তোমরা জানো, তাই না? কি নামটা কি বলো তো? Green Nature 1971। তো এই গ্রিন নেচার 1971 আমার হইলো পরিবেশ এবং এই যে বাচ্চাদের, হ্যাঁ, নিয়ে, পরিবেশ নিয়ে, হ্যাঁ, বাচ্চারা তোমরা যে খেলাধুলা করো, সাঁতার কাটো, এগুলো সবসময় তোমরা সাঁতার কাটবে, বুঝছো? সাঁতার কাটলে কি হবে? ব্যায়াম হবে, শরীর ভালো থাকবে, পড়ালেখায় মন বসবে। হ্যাঁ, সাঁতার পারো। আর খেলাধুলা শিখলে, এই যে আরেকজন আসছে, খেলাধুলা শিখলে তোমাদের মন ভালো থাকবে, তাই না? খেলাধুলা ডেইলি যদি নিয়মিত খেলাধুলা করো, তাহলে স্বাস্থ্য ভালো থাকবে, মন ভালো থাকবে, লেখাপড়ায় মন বসবে, তাই না? তোমার নাম কি? হ্যাঁ, ফারহান। তোমার নাম? গুড। তোমার নাম?
ইয়াসিন।
ইয়াসিন। তোমরা সুন্দর করে পড়ালেখা করবা, সবসময় ভালো খেলার সময় খেলা করবা, পড়ার সময় পড়ালেখা করবা, বুঝতে পারছো? আর সাঁতার শিখবা, সুইমিং পুলে তোমাদের অভিভাবকের মাধ্যমে সাঁতার শিখবা। তাহলে তোমরা যে কোনো মুহূর্তে যে কোনো বিপদ আপদ হলে নদীতে বা পুকুরে পড়ে গেলে সাঁতরিয়ে যেন তোমরা বিপদ থেকে উদ্ধার হইতে পারো, বুঝতে পারছো? আর নিয়মিত খেলা খেলবা বিকালে, খেলা খেললে কী হবে? ব্যায়াম হবে, শরীর ভালো থাকবে। তাহলে তোমাদের জন্য আমি দোয়া করি, তোমরা ভালো থাকো। আর আমার চ্যানেল তোমরা দেখবা, Green Nature 1971। বলো একবার কি? 1971, 1971 ইংরেজিতে লেখো, Green Nature 1971। 1971। আজকের যে ভিডিওটা, এটা পাবা, তোমাদেরকে নিয়ে যে আলোচনা করলাম, ঠিক আছে? ওকে, Green Nature 1971, বাসায় গিয়ে ইউটিউব চ্যানেলে স্ক্রলে দেখবা, দেখলেই পাবা এই আর ঘন্টা খানেকের মধ্যে। হ্যাঁ, ঠিক আছে, thank you.